হ্যালো, তথ্য এবং বিশ্লেষণমূলক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets। কোম্পানির সারাংশ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করব। প্রয়োজনে আপনি বিরতি দিতে পারেন। আপনি আরও বিশদে প্রশ্নে কোম্পানির সমস্ত সূচক দেখতে পারেন। আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচকগুলি দেখব। American Express Co, ticker A X P. এই পর্যালোচনাটি জুলাই দুই আট দুই শূন্য দুই পাঁচ এর তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company American Express Co উপশ্রেণীর অন্তর্গত। পেমেন্টস চার আটটি প্রতিষ্ঠান বিশ্লেষণে অংশ নিচ্ছে। অধ্যয়নাধীন কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল হল এক শূন্য পয়েন্টের মধ্যে চার। উপশ্রেণীর জন্য গড় স্কোর শূন্য পাঁচ পয়েন্ট। যদি আপনি এটি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে মার্কিন বাজারের মধ্যে আমরা দেখতে পাই যে সামগ্রিকভাবে বাজারের গড় ফলাফল হল এক সাত পয়েন্ট। কোম্পানির জন্য একটি চার পয়েন্ট রেটিং বিরুদ্ধে American Express Co। একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা American Express Co এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে এক দুই মাসের বেশি শেয়ার দেখতে American Express Co দুই ছয় দুই শতাংশের পরিবর্তন দেখিয়েছে। দুই আট আট শতাংশের উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে। কোম্পানির বাজার মূলধন American Express Co মূল্য দুই এক ছয় আট সাত বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন এক সাত পাঁচ চার বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক তিন দুই তিন বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন এক সাত আট বিলিয়ন ডলার। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। ভাগ American Express উপশ্রেণীতে বাজার মূল্য এক দুই তিন ছয় দুই শতাংশ। বইয়ের মূল্য এক আট এক শূন্য পাঁচ শতাংশ। উপশ্রেণীতে কোম্পানির বাজার শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। গবেষণাধীন কোম্পানির ঋণের বাধ্যবাধকতা রয়েছে পাঁচ নয় সাত ছয় এক বিলিয়ন।
ঋণ থেকে বইয়ের মূল্যের অনুপাত ইকুইটির এক আট পাঁচ শতাংশ। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার স্তরের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য মুনাফা অনুপাত দুই এক ছয় তিন শূন্য সাত এর উপশ্রেণীর গড় সহ। উপশ্রেণী প্রতিষ্ঠানের সাথে তুলনা করে স্টক এক্সচেঞ্জের মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল এক শূন্য শূন্য এক আট মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় অস্থায়ীভাবে অনুমান করা হয়েছে এক দুই শূন্য দুই সাত মিলিয়ন। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত দুই আট। উপশ্রেণীর গড় হল ছয় সাত। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের সাথে রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। গত এক দুই মাসে রাজস্ব ছিল সাত ছয় আট সাত শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব আট নয় সাত এক বিলিয়ন হতে অনুমান করা হয়েছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ বিক্রয় ভলিউমের সূচকগুলির মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। প্রান্তিকতা এক তিন শতাংশ, উপশ্রেণীতে গড় দুই এক আট শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতা মূল্যায়ন পাসযোগ্য, শূন্য পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার এক আট তিন এক নয় শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে চার আট শতাংশ বেশি। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ দুই আট আট সাত হাজার ডলারের সমান এবং উপশ্রেণীতে চার দুই সাত নয় হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির লাভ এক তিন তিন চার হাজার। উপশ্রেণী গড় এক তিন নয় দুই হাজার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন পাসযোগ্য, শূন্য পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অংশ এক শূন্য দুই তিন হাজার ডলার। উপশ্রেণী ছয় চার শূন্য হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির তুলনায় কর্মচারী প্রতি রাজস্ব রেটিং ভালো, শূন্য পাঁচ পয়েন্ট।
সংক্ষিপ্ত শেয়ারের সংখ্যা এক চার শতাংশ সাবক্যাটাগরির গড় এক সাত শতাংশের তুলনায়। প্রযুক্তিগত নির্দেশক রেসাই এক চার কোম্পানির জন্য পাঁচ দুই শতাংশের একটি স্তর দেখায় American Express Co, যখন উপশ্রেণীতে রেজাই স্তর এক চার পাঁচ চার শতাংশ। কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় তিন এক দুই। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় তিন দুই চার। আসুন আপনার জন্য উপলব্ধ অর্ডার টেবিলটি দেখুন, পিন করা মন্তব্যে লিঙ্ক করুন। অর্ডার টেবিলে শেয়ারের মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই মৌসুমে সর্বজনীনভাবে গৃহীত সিদ্ধান্তগুলি রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। বিশ্লেষণের উপর ভিত্তি করে American Express তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। চুক্তিটি খুলবেন না, কারণ এই ভিডিওটি একটি পর্যালোচনা। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU.Markets।